সময়টা আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি। শ্রী শ্রী রামকৃষ্ণ তখন গলার ক্যান্সারে আক্রান্ত, তার শারীরিক অবস্থা একেবারেই ঠিক নেই। তখন তিনি দক্ষিণেশ্বরে। বড় বড় ডাক্তাররা তাকে পরীক্ষা করে দেখলেন, তাঁরা বললেন বায়ু পরিবর্তন দরকার। কলকাতার শ্যামপুকুরে একটি বাড়িতে তাকে রাখা হলো, কিন্তু সেই জায়গা ঠাকুরের পছন্দ হলো না, কারণ স্থানের অভাব। তখন কাশীপুরের একটি বাগান বাড়িতে তাকে আনা হলো, তার চিকিৎসাও চলতে লাগলো। পরবর্তী সময়ে যারা তাঁর সন্ন্যাসী সন্তান, তারা দিন রাত সেবা করতে লাগলেন। যারা তার গৃহী ভক্ত, তারা নিয়মিত সেখানে তার পাশে পাশে থেকে সেবা করে তার দুর্লভ সান্নিধ্য লাভে ধন্য হতে লাগলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ থাকতেন কাশীপুর উদ্যানবাটির দোতলার একটি ঘরে। ওই দিন বিকেল নাগাদ হঠাৎ তিনি নেমে এলেন সিঁড়ি দিয়ে একতলায় নিচের বাগানে। সেদিন শরীরটা তার একটু ভালো লাগছিল। নিচের বাগানে তখন তার প্রায় তিরিশ জন গৃহীভক্ত ছিলেন, যার মধ্যে ছিলেন বিখ্যাত নট নাট্যকার গিরিশচন্দ্র ঘোষও। তিনি চারিদিকে ঠাকুরের মহিমা সম্পর্কে বলে বেড়াতেন। তো SriRamkrishna নেমে এসে গিরিশের সামনে দাঁড়িয়ে বললেন, হ্যাঁ গা, তুমি যে আমার সম্পর্কে এত কিছু বলে বেড়াও, আমাকে তুমি কি বুঝেছ? গিরিশ ঘোষ ঠাকুরের সামনে তখন নতজানু হয়ে বসে পড়ে বললেন, স্বয়ং ব্যাস বাল্মীকি যাঁর ইয়ত্তা করতে পারেননি, আমি তার কি বলবো? অদ্ভুত গদগদ কণ্ঠে অসামান্যভাবে পরিপূর্ণ হয়ে গিরিশচন্দ্র এই অপূর্ব কথাগুলি যেই বললেন, অমনি শ্রীরামকৃষ্ণের ভাব সমাধি হল। তিনি বললেন, তোমাদের আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। সেখানে আর যারা ভক্ত ছিলেন তারা হঠাৎ দৌড়ে এসে চিৎকার করে বলতে লাগলেন, ওরে তোরা কে কোথায় আছিস, দৌড়ে আয়, ঠাকুর আজ Kalpataru হয়েছেন। ঠাকুরকে ঘিরে সকলে হাত জোড় করে তার কাছে প্রার্থনা করছেন, আর সকলের অন্তরে অদ্ভুত পরিবর্তন আসছে। ভিতরের সমস্ত ভাবরাশি বাইরে বেরিয়ে আসছে অনর্গল ধারায়। ঠাকুর সকলকে স্পর্শ করছেন আর বলছেন, তোমাদের চৈতন্য হোক। SriRamkrishna সেদিন Kalpataru হয়েছিলেন আর সকলকে অভয়দান করে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। অর্থ নয়, নাম নয়, যশ নয়, প্রতিপত্তি নয়, ঠাকুর সেদিন চৈতন্য বিতরণ করেছিলেন। ঠাকুর সেদিন Kalpataru হয়েছিলেন আমাদের অন্তর্স্থিত চেতনার উন্মীলনের জন্য। Kalpataru সম্পর্কে পুরাণে বলা আছে, এ এক আশ্চর্য গাছ, যার কাছে নাকি যা চাওয়া যায় তাই পাওয়া যায়। Kalpataru কল্পনারই গাছ।
কিন্তু সে যদি বাস্তব হতো তবে কি চাইতাম তার কাছে আমরা? আমাদের মনের মধ্যে লুকিয়ে থাকা আকাঙ্ক্ষা তো পরিপূর্ণ তৃপ্তি দেয় না কোনোদিনই। চাইতে হবে সেই সত্যের খোঁজ যা চিরকালীন, যা অনন্তস্পর্শী। আজ থেকে এত বছর আগে শ্রী শ্রী রামকৃষ্ণ এই দিনে আমাদের চৈতন্যের উন্মেষের কথা বলেছিলেন। আজ সমকালের দিকে তাকিয়ে মনে হয় আজ এই চৈতন্যেরই একান্ত প্রয়োজন, যার অভাবে সমস্ত সম্পদ থাকা সত্ত্বেও আমরা ছুটে চলেছি এক অসীম অভাবের দিকে, আসন্ন ধ্বংসের দিকে। আজ Kalpataru দিবসে শ্রীরামকৃষ্ণের সেই কথাটি চারিদিকে ধ্বনিত প্রতিধ্বনিত হোক, তোমাদের চৈতন্য হোক। Kalpataru তুমি প্রাণের ঠাকুর, রামকৃষ্ণ তুমি, তুমি ভগবান। অসহায় মানুষের ব্যথার সাথী, কি আছে গো তোমার সমান? অমৃতময়ী কথা শোনালে কত, নিলে লাঞ্ছিত মানুষের সেবার ব্রত, পতিতার জুড়ালে পরাণ। প্রাণে ঠাকুর তুমি যেও না দূরে, চিরদিন থাকো এই পরাণ জুড়ে। প্রাণে ঠাকুর এসো তৃষিত প্রাণে, জুড়াও জীবন জ্বালা করুণা দানে। শোনাও প্রাণের কথা মোহন সুরে, প্রাণের ঠাকুর তুমি, প্রাণের ঠাকুর তুমি।